একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোন মিররে খুব সুন্দর কাজ করা আছে। মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইল আপনারা দেখতেই পারছেন। এবং এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখে আপনাদের পছন্দ হবে। আপনারা দেখেন কোমরের উপর থেকে কাজ করা, একেবারে সম্পূর্ণ স্টোন মিররে কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে ঈদের পরে যারা মার্কেট থেকে নতুন স্টাইলের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো এখন মার্কেট আসলে সরাসরি দেখে নতুন স্টাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা কৃষণ থেকে। আর ঈদের পর যারা ভালো মানের ভালো কোয়ালিটির সারার আর গারা ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য নতুন স্টাইলের, সো ওই টাইপের সারা গারা ড্রেসগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সকলেই কিন্তু ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথমে কিন্তু আপনাদের খুব জনপ্রিয় একটা সারা ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর, একেবারে নতুন স্টাইল আপনারা পাচ্ছেন ঈদের কালেকশনে। এই যে দেখেন এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোন মিররে খুব সুন্দর কাজ করা আছে। মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইল আপনারা দেখতেই পাচ্ছেন, প্যানেল পর্যন্ত কিন্তু লাক্সারি কাজ করা খুব সুন্দরভাবে, এবং পুরো বডিতে কিন্তু গোল্ডের সুতার কাজ করা আছে। এবং এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এবং এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখে আপনাদের পছন্দ হবে। আপনারা দেখেন কোমরের উপর থেকে কাজ করা, একেবারে সম্পূর্ণ স্টোন মিররে কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন এই শার্টটা কিন্তু আপনারা স্পেশালি কালেকশনে পাচ্ছেন ঈদের লেটেস্ট মডেলে, আপনারা ঈদের পরও নিতে পারছেন আর কি। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা অন্য হবে।
এটার সাথে আরেকটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটা কি একটা ডিজাইন একটাই কালার না ভাইয়া?
হ্যাঁ, একটা ডিজাইন, একটা কালার, এক পিস।
এটা একটা ডিজাইন একটাই কালার আপনারা পাচ্ছেন। আমি বডিটা আরেকবার আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা ব্ল্যাক লাভার আছেন, একটা শার্ট ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে নতুন স্টাইলে, তারা কিন্তু এই শার্ট ড্রেসটা এখনও ঈদের পর আপনারা কিন্তু প্রেমা কৃষণ থেকে নিতে পারবেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে আপনার 11 বছরের।
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন 11 বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 4800 টাকা।
আর এটার প্রাইস পড়বে 4800 টাকা। এটা আপনার 11 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছে এটা ম্যাক্সিমাম 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আবারও বলছি, যারা ঈদের পরে নতুন স্টাইলের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই গার্ড ড্রেসগুলো এখন ঈদের পরও প্রেমার ক্রিয়েশন থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। নতুন স্টাইল নতুন ডিজাইনে পাবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন আমি এটা একটু দেখাই আপনাদের। এটা জর্জেট কাপড়ের উপরে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, দেখতেই পারছেন। এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু টাসেলের কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে যে গারার প্যান্ট আছে সেটা একটু দেখাই। দেখেন আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, স্টোনের কাজ করা, পুরো প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার কয়টা কালার থাকবে ভাইয়া?
এটা তিনটা কালার থাকবে ভাইয়া,
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। ওকে, আমরা পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
3800 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে ঈদের পরে যারা মার্কেট থেকে নতুন স্টাইলের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো এখন মার্কেট আসলে সরাসরি দেখে নতুন স্টাইলে নিতে পারবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে বডিতে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনারা ইয়েলো কালার মধ্যে পাচ্ছেন, বা যে কোনো গায়ে হলুদের প্রোগ্রামে পরার জন্য আপনারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসটা নিতে পারেন মেয়ে বাচ্চাদের জন্য। এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে 10 থেকে 14 বছর পর্যন্ত।
এটা আপনার 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা সম্পূর্ণ উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, গোল্ড সুতার কাজ করা। প্যানেলে কিন্তু খুব চমৎকারভাবে টাসেলের কাজ করা আছে, অনেক সুন্দর। সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার এবং হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে যে গাড়া প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গাড়াটা অনেক সুন্দর, প্যানেলে কিন্তু খুব গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার দেখতে পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। ওকে গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে যারা ঈদের পরে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য নতুন স্টাইলে, তারা কিন্তু এখন মার্কেটে আসলে ঈদের পরে এই নতুন স্টাইলের গারারা ড্রেসগুলো পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। আর এই টাইপের পার্টি গারাগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে আসলে সরাসরি পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনারা কিন্তু একেবারে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা গারারা ড্রেসে কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা, এবং ঈদের পর কিন্তু এই গারারা ড্রেসগুলো আপনারা নতুন স্টাইলে পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। এটাও জর্জেট কাপড়ের উপর একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে। প্যানেলটা কাটার করা, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা এবং হাতাটাও সম্পূর্ণ ভরাট কাজে থাকবে। আর বিশেষ করে এই টাইপের পার্টি গারাগুলো আপনার বিয়ে শাদীর প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন মেয়ে বাচ্চাদেরকে পরানোর জন্য। আর এটার গারার প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন স্কার্ট প্লাজোর মতো, এটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া এবং ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। যে দেখেন ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর কাজ করা, সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনাদের দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এটার সাথে ওড়না আছে ভাইয়া? হ্যাঁ, ওড়নাটা একটু দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, অন্য আছে।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সো এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে 3900 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কারচুপি কাজের একটা গারারা ড্রেস আপনাদের দেখাবো, সম্পূর্ণ লাক্সারি কাজের, অনেক সুন্দর আর নিখুঁতভাবে কিন্তু কারচুপির কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। স্টোন কারচুপির কাজ করা অনেক সুন্দর।
হেভি লাক্সারি কাজের একটা গারারা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনার 10 থেকে একেবারে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই যে দেখেন গারারা প্যান্টের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা। এই যে দেখেন প্যান্টের প্যানেল কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কাটার করা কারচুপির কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা যদি দেখে ওড়নাটার সাইডেও কিন্তু কারচুপির কাজ করা আছে। এখন পুরো ড্রেসটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ গারারা ড্রেসটা, এটা একটা ডিজাইন একটা কালার আপনারা নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে, তবে এটা সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা বাচ্চাদেরকে একটু সিকোয়েন্স কাজের গারারা ড্রেস পরাতে চান এটা পরাতে পারবেন, এবং হালকা মিরর ওয়ার্কের কাজ করা থাকবে বুকের মাঝখানে, খুবই সুন্দর। দেখেন এই গারারা ড্রেসটাও নতুন স্টাইলে পাচ্ছেন, একটা ডিজাইন একটা কালারে, সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 3000 টাকা।
আর এটার প্রাইস থাকবে 3000 টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু আপনার কামিজ প্যাটার্ন একটা গারারা ড্রেস পাচ্ছেন। এটাও আপনার 10 থেকে একেবারে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন নতুন স্টাইলে। এটা গলার নিচে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু টাসেলের কাজ করা। এটা একটু লং কামিজ স্টাইল আপনারা পাচ্ছেন, লং প্যাটার্নের মধ্যে হাতের মতো কাজ করা আছে। এটা কিন্তু একটু লং স্টাইল আপনারা পরতে পারবেন। সাথে একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি সেম কাপড়ে। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কন্ট্রাস্টের মধ্যে স্টোন মিররের কাজ করা আছে, অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে আপনারা যারা কালো কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই গার্ড ড্রেসটা নিতে পারেন। এটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক ডিজাইনে পাচ্ছেন। এটা একেবারে গলার উপর থেকে কারচুপির কাজ করা থাকবে, স্টোনের কাজ করা। এই যে দেখেন মিডল পর্যন্ত কাজ করা আছে, খুব সুন্দর। এবং পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। এবং গারা প্যান্টেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। খুব সুন্দর একটা গার্ড ড্রেস আপনারা পাচ্ছেন, একটা ডিজাইন একটা কালারে, 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে 3800।
আর এটার প্রাইস পড়বে 3800 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গার্ডেস দেখাচ্ছি। এটাও খুব সুন্দর, প্রত্যেকটা গার্ডেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও আপনার 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। বিশেষ করে ঈদের পর যারা নতুন স্টাইলের গার্ডেস চান তারা এই গার্ডেসগুলো পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে। এই যে এটাও দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটস্তার আর স্টোন মিররের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইলে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফিনও কাজ করা। আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে কুচি করা, দেখেন জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর, অনেক সুন্দর। দেখেন প্যানেলে কিন্তু আবার কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা। অন্যটা একটু দেখান ভাইয়া, এটার সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এক কালার একটা ওড়না আছে, দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা, 3500 টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের আপনারা চতুর্থ তলায় প্রেমা কৃষ্ণে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3-31। এই ঠিকানায় চলে আসলে এই গারারা ড্রেসগুলো নতুন স্টাইলে পাবেন, অথবা ভিডিওটি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।